আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, হাজী সাহেবরা যখন উমরা কিংবা হজের উদ্দেশ্যে মক্কায় আসেন, তখন আমাদের দেশে অনেককেই দেখা যায় যে হাজী সাহেবদের কাছে নগদ টাকা পয়সা আমরা দিয়ে দেই। উদ্দেশ্য হাজী সাহেবরা যেন সে টাকা এনে কোরআনে কারিম কিনে মক্কা এবং মদিনার মসজিদে দান করেন, অথবা সে টাকা মক্কা এবং মদিনার গরিব মানুষদের মাঝে দান করেন, অথবা মক্কা এবং মদিনার মসজিদে কোনো কাজে সে টাকা যেন দান করা হয়। হাজী সাহেবরা নিজেরাও তাদের যে খরচের টাকা সেখান থেকে একটা বাজেট এসব খাতে ব্যয় করার জন্য তারা রেখে থাকেন। এই যে আমরা এতখানি গুরুত্ব দিচ্ছি এই বিষয়টাকে, শরীয়ত এটার গুরুত্ব কতখানি দিয়েছে এ বিষয়ে বলতে গেলে সর্বপ্রথম যে কথাটি চলে আসে সেটি হলো নফল সাদাকা বা দান। এটার গুরুত্ব নির্ভর করে অনেকখানি তার খাতের উপরে, অবস্থার উপরে। অর্থাৎ যেখানে প্রয়োজন যত বেশি সেখানে দান করার গুরুত্ব তত বেশি। মক্কা এবং মদিনায় দান অন্য যে কোনো জায়গায় দানের চাইতে অতিরিক্ত সওয়াবের কারণ হবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু মক্কা এবং মদিনায় যে খাতে আমি দান করছি সে খাতে যদি আদৌ দানের কোনো প্রয়োজন না থাকে, তাহলে সেক্ষেত্রে এখানে দানের খুব বেশি একটা গুরুত্ব শরীয়তের দৃষ্টিতে রাখে না। বরং এর চাইতে আমার এলাকাতে আমার নিকটাত্মীয় পরিচিত কাছের রক্ত সম্পর্কীয় কোনো গরিব মানুষের অভাব মোচন করার প্রয়োজন যদি এর চাইতে বেশি থাকে, সেখানে দান করা বেশি গুরুত্বপূর্ণ এবং বেশি সওয়াবের হবে ইনশাআল্লাহ। কারণ মক্কাতে এবং মদিনাতে যাদেরকে আমরা দান করছি গরিব হিসেবে, তারা আসলে বেশিরভাগই গরিব নয়। আমি ব্যক্তিগতভাবে খোঁজখবর নিয়ে দেখেছি, মহিলা ভিক্ষুক বা যারা হাত পেতে থাকে তাদের মধ্যে থেকে অনেকেই প্রতিদিন পাঁচশো এক হাজার রিয়াল তাদের ইনকাম আছে। আপনি হয়তো জাকাতের অর্থ থেকে তাদেরকে দিচ্ছেন, অথচ আদৌ তারা জাকাত খাওয়ার উপযুক্তই না। অথবা আপনি তাদেরকে খুব বেশি অভাবী মনে করে দিচ্ছেন, অথচ তারা অনেকেই আছে যারা বিভিন্ন দেশ থেকে শুধুমাত্র ভিক্ষা করার জন্য মক্কা মদিনায় এসেছে, তাদের আসলে অর্থের অভাব নেই বললেই চলে। এর পাশাপাশি মক্কা এবং মদিনার মসজিদে আমরা যে কোরআন দান করে থাকি, এ আশায় যে হাজী সাহেবরা পড়বেন, তেলাওয়াত করবেন, আল্লাহর ঘরের মেহমানরা তেলাওয়াত করবেন, আমি সওয়াব পেতে থাকবো, তাদের অনেকেরই হয়তো জানা নেই যে এই কোরআনগুলো আমরা যেগুলো বাহির থেকে কিনে দান করে থাকি, রেখে থাকি মসজিদের ভেতরে, এগুলো আসলে মসজিদে রাখা হয় না। এগুলা কর্তৃপক্ষ তুলে নিয়ে এখান থেকে যে সমস্ত দেশে প্রয়োজন সে সমস্ত দেশে পাঠানোর ব্যবস্থা করেন। তার প্রথম কারণ হলো যে পরিমাণ কোরআন প্রতিদিন বাহির থেকে আমরা কিনে কিনে মসজিদে দান করছি, সেটা যদি রেখে দেওয়া হয় তাহলে সেটা ধীরে ধীরে বিশাল বড় স্তূপে পরিণত হবে, যে এত কোরআন সেখানে রাখার আদৌ কোনো প্রয়োজনও নাই আর রাখার ব্যবস্থাও কঠিন। দ্বিতীয়ত হলো বাহিরের বিভিন্ন রকমের ছাপা, সে ছাপাগুলোর ভিতরে কোনটা নির্ভরযোগ্য কোনটা অনির্ভরযোগ্য, কে কোন দিক থেকে ষড়যন্ত্র করে কোন কোরআন ঢুকায় দেয়, এই সমস্ত আশঙ্কা থেকে বাঁচার জন্য মদিনার মুজাম্মাউল মালিক ফাহাদ যে কোরআন ছাপাখানা আছে সেখানকার ছাপানো কোরআনগুলোই শুধুমাত্র মক্কা এবং মদিনার দুই মসজিদে রাখা হয়। অতএব আমি যে আশায় এখানে কোরআন কিনে দিচ্ছি আসলে সে আশা পূর্ণ হচ্ছে না। এজন্য এই কোরআন বরং আমার মহল্লাতে কোনো মসজিদ অথবা কোনো মাদ্রাসা অথবা কোনো অভাবী মানুষ যে কোরআন পড়বে তাকে আমি যদি কিনে দেই সেটা অধিক সওয়াবের হবে, সেটা অধিক উত্তম হবে। আর তৃতীয়ত, মক্কা এবং মদিনার দুই মসজিদে এবং মসজিদের মেহমানদের জন্য সৌদি গভর্নমেন্ট অকাতরে দান করে থাকেন, অকাতরে তারা খরচ করে থাকেন। এখানে আপনারা এবং আমার অনেক হাতে অংশগ্রহণ করার আসলে সুযোগও নেই বললে চলে, আর যদি থাকেও সেখানে প্রয়োজন একেবারে শূন্যের কোঠায় বললে চলে। বিধায় মক্কা এবং মদিনায় হাজী সাহেবদের কাছে টাকা দেওয়া, সেখানে দান করার জন্য, কোরআন কিনে দেওয়ার জন্য, গরিবদের মাঝে বন্টন করার জন্য, অথবা হাজী সাহেবরা নিজেরা যা করে থাকেন সেটি মন্দ নয়, তবে শরীয়তের দৃষ্টিতে এর গুরুত্ব খুব একটা নেই বললেই চলে। বরং যদি কোনো অভাবী নিজের নিকটাত্মীয় রক্ত সম্পর্কীয় থাকে, গরিব মানুষ কাছের লোকজন থাকে, তাদের মাঝে দান করা এর চাইতে বেশি গুরুত্ব রাখে, এর চাইতে বেশি ফজিলত হবে, এর চাইতে বেশি সওয়াব হবে ইনশাআল্লাহ তাদের মধ্যে দান করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুনানে তিরমিজি এবং নাসাইতে বর্ণিত এক হাদিস এক্ষেত্রে আমাদের জন্য পাথেয় হতে পারে। সে হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তিনি আস-সাদাকাতু আলাল মিসকিন সাদাকা, আপনি সাধারণ মিসকিনকে দান করলে সেটা একটা সদকা বা দানের সওয়াব আপনার হবে। ওয়াহি আলা যির রিহমি ইসনাতান সাদাকাতুন ওয়া সিলাতুন, আর একই দান যদি আপনি নিকটাত্মীয় রক্ত সম্পর্কীয় কোনো অভাবী মানুষকে দেন তাহলে সেই দানের কারণে আপনি দুটি সওয়াব পাচ্ছেন, এক দানের সওয়াব, আর একটা হলো রক্ত সম্পর্কীয় আত্মীয়র সাথে সম্পর্ক বিল্ড আপ করা, সম্পর্ক জোড়া দেওয়া, সম্পর্ক ভালো করা, তার সাথে সুসম্পর্ক রক্ষা করা, এটা আরেকটা সওয়াব। অর্থাৎ আমি ডবল সওয়াব আমি পাচ্ছি। এই জন্য আমরা ভুল না বুঝি, মক্কা এবং মদিনা দান করলে সওয়াব হবে না, বিষয়টি এরকম নয়। তবে মক্কা এবং মদিনা দানের যে প্রয়োজনীয়তা আছে তার চাইতে অনেক বেশি প্রয়োজন আমাদের এলাকাতে। এখানে প্রকৃত অভাবী চিহ্নিত করা অত্যন্ত কঠিন, বরং দুঃসাধ্য বললেই চলে, এবং এখানে প্রয়োজন প্রায় বলতে গেলে শূন্যের কোটায় আমাদের এলাকাতে গরিব দুঃখীদের তুলনায়। অতএব আসুন এই দানের ক্ষেত্রে কোন জায়গায় দানের গুরুত্ব কতখানি সেটাকে আমরা রপ্ত করার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।